আমি একজন ফটোগ্রাফার, স্ট্রিট এবং ফ্যাশন শ্যুট করি। ঠিকই ধরেছেন, এটা আমার গল্প। মানে আমার গল্প ছিল যতদিন না সোশ্যাল মিডিয়াতে একটি প্রোফাইল দেখে আমার চোখ আটকে যায়। এক অদ্ভুত মায়ায় থমকে গিয়েছিলাম, তাই কিছু না ভেবেই টেক্সট করে ফেলেছিলাম। আমি সত্যি ভাবিনি দেখা হবে তোমার সাথে। অনেকক্ষণ অপেক্ষার পরে যখন তুমি এলে, তোমায় দেখে আমি সত্যি কিছু বলতে পারিনি। এক অদ্ভুত মায়ায় জড়িয়েছিলাম সেদিন। তারপরে হয়েছে দেখা, ধীরে ধীরে হয়তো ভালোবেসে ফেলেছিলাম, বলতে পারিনি। একদিন অদম্য সাহস জোগাড় করে বলেছিলাম তোমায় মনের কথা, কিন্তু সেদিন নেমেছিল অন্ধকার দু চোখের সামনে। ছিল না বলার কিছুই, ছিল শুধুই শূন্যতা। যেন কোনো কালবৈশাখীর হাওয়ায় উড়েছিল সাজানো ঘর। সেদিন ছিল না বলার কিছুই, একরাশ হাহাকার ছাড়া। যে পথে হেঁটেছিলাম তোমার সাথে, আজ সে পথ শূন্য, অবরুদ্ধ। অপেক্ষা 5টি বছরের। এ অপেক্ষা পাওয়া না পাওয়ার, এ অপেক্ষা আবেগের, অভিমানের, এ অপেক্ষা শেষবারের মতো দু চোখ ভরে মুহূর্তকে ধরে রাখার। মানুষ মায়ায় পড়লে হারাতে চায় অসীমের পথে, তখন রেখে যায় কত না বলা কথা, জমে থাকে আক্ষেপ, অভিমান। সময়ের সাথে ম্লান হয় স্মৃতি, কিন্তু শুধু থেকে যায় অপেক্ষা, না পেয়েও পাওয়ার আস্বাদ।